হঠাৎ করে এত কুয়াশা পড়ছে ভাই, এই হঠাৎ করে এত কুয়াশা পড়ছে, মানে মানে আমরা ধারণা করছি না, কিন্তু ধারণার বাইরে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ানোর বাইরে
ওই যে দেখেন কি ব্যস্ত আছে, এটা কি
গাঞ্জা
ভাই? আমরা সালাউদ্দিন লাভ ব্লগ করতেছি, সালাউদ্দিন সুমন, এই যে দেখতেছেন কিন্তু।
হ্যাঁ, হুম, সুন্দর জিনিস। মেঘালয় আসার সার্থকতা পেলাম।
হ্যাঁ
বারবার শুধু মেঘালয় আসতে ইচ্ছে করবে।
আবার কেন
হ্যাঁ, খুবই সুন্দর মেঘালয়, এত অপরূপ চিন্তাই করা যায় না। বারবার শুধু এখানে আসতে ইচ্ছে করে। আমাদের ট্যুরের আজকে সবচেয়ে হিট জায়গা যেখানে আমরা ঘুরতেছি, খুবই সুন্দর। বাচ্চু ভাই আছে, আমরা দুজন আছি, সামনে আমাদের বস আছে, হ্যাঁ, পিছনে আছে বদিউল ভাই। খুব সুন্দরভাবে আমরা, খুব মনোরম পরিবেশ, এখানে এসে
ওয়ান্ডারফুল লোকেশন, ওয়ান্ডারফুল।
ইয়া সুমন ভাই, সালাম সুমন ভাই দাওয়াত দিয়ে দেন যে এখানে আসতো।
আত্মহারা হয়ে গেছি। হ্যাঁ, আর সুমন ভাই, সালাউদ্দিন সুমন ভাইয়ের কথা মনে কথা মনে করতেছে। সালাউদ্দিন সুমন ভাই, আপনি আসবেন এখানে। হ্যাঁ
আর কিছুক্ষণ যেটা করছে আবার আর কিছুক্ষণ
হ্যাঁ, খুব সুন্দর জায়গা, হঠাৎ করে আসলাম এই ট্যুরের ভিতরে আজকেই সবচেয়ে ভালো লাগতেছে। আমি অভিভূত, বারবার শুধু এই জায়গায় আসতে ইচ্ছে করবে।
এটা ডাইন দিকে আসে না, এদিকে যান কই আবার? হ্যাঁ,
আমি ওইদিকে এইদিকে একটু যাইতেছি।
আয় আমি আর বাচ্চু ভাই এখন আমাদের পিছনে আসলো,
আপনি গাড়িতে যান, আমরা আসি দেখি একটু।
ও না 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 না, অনুমতি অনুমতি পাইছি আমি কিন্তু, আমি কিন্তু লাইভ
বারবার শুধু এখানে আসলো। হ্যাঁ, লাইভ। হ্যাঁ, আমরা এখন খুব সুন্দর জায়গা, আর একটু দর্শনীয় জায়গায় যাব। হ্যাঁ, এখানে পুরাটা মেঘে ঢেকে গেছে, মুহূর্তের ভিতরে অন্ধকার হয়ে গেল।
মুহূর্তের মধ্যে মেঘে আমরা
হ্যাঁ, এখন মেঘের ভিতরে আছি মেঘালয়,
মানে মানে ভাই আজকে এক্সপিরিয়েন্সটা আপনি একটু বলতে যদি শেয়ার করতেন, মানে কিভাবে এত তাড়াতাড়ি মানে সবকিছু অন্ধকার হয়ে গেছে, মানে এক মিনিট সময় তো লাগে না মনে হয় না,
মুহূর্তের ভিতরে অন্ধকার। প্রকৃতির কি এক মিনিট বা পাঁচ মিনিটের ভিতরে এরকম অন্ধকার হয়ে গেল, কত সুন্দর, এটা চিন্তাই করা যায় না।
পাঁচ মিনিটও লাগছে না ভাই, এক মিনিট, সর্বোচ্চ এক মিনিট।
রাইট,
কি কি চা কিছু চা খাবেন?
চাহে
সামনে যা খাচ্ছে, অসুবিধা নেই,
কফি হে
হ্যাঁ কফি খাবেন নাকি?
থাকলে তো খাইতাম, হ্যাঁ ভিজে যাই।
এটা কিন্তু ব্লগ ইয়ে করবো, আমার ইউটিউবের চ্যানেল আছে কিন্তু ভাই, সত্য আমার ইউটিউব চ্যানেল আছে।
হ্যাঁ, ছাড়িয়ে দিবেন, আমাদের মোবাইল নাম্বার দিন, চ্যানেল আছে, ছাড়িয়ে দিবেন।
হ্যাঁ
হ্যাঁ, সুমন ভাইয়ের কথা মনে পড়তেছে, সে কই চরখানপুরের একরকম সুন্দর, আর এখানে
আমার আমার তো আমার তো মনে হয় আমার তো মনে হয় সালাউদ্দিন সুমন ভাই এখানে আসে নাই।
না, সালাউদ্দিন সুমন ভাই মনে হয় এখানে আসে নাই, সে আসলে সে সুরভি আপাকে নিয়েও এখানে আসবে, তার সহধর্মিণী।
এই এই ওনার ওনার আমি দেখিনি।
হ্যাঁ, সুরভি, হ্যাঁ হ্যাঁ, সুরভি আপাও খুব খুশি হবে এখানে আসলে।
কি জানি সুরভি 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 আবার দাওয়াত দিয়ে দেন।
হ্যাঁ, সুরভি আপা, আপনি সালাউদ্দিন ভাইকে
হাতি নিয়ে এখানে চলে আসবে।
সাথে নিয়ে এখানে চলে আসবেন। হ্যাঁ, এই ভিউটা দেখার জন্য দেখবেন দর্শক সবাই আপনাদের যারা পছন্দ করে তারাও খুব খুশি হবে, বারবার শুধু এখানে আসবেন।
এই শুধু খালি এই ভিউটা দেখার জন্য, মানে হুম চরখানপুর আর যাওয়া লাগবে না।
চরখানপুর সেই আজিজুল ভাইয়ের বাড়ির সেই মাসকালার ডাল এখানে হয়তো পাবেন না, কিন্তু এখানে যেটা পাবেন সেটা অন্যরকম, ইয়া, ওই একটা অমৃতের মতো লাগবে আপনাকে।
আসলে আসলে এক্স্যাক্টলি এটা কিন্তু অনেক ভালো একটা ভিউ। আমাদের ওই যে আমাদের পার্টনাররা বসে রয়েছে, ওই ভাই অনেক খোঁজাখুঁজির পর ভাই আপনাদের পাইছি।
এখানে না আসলে এটা মিস করতাম। এই জানে পাইছি।
এখানে
এই লাইভে আছে, লাইভে দেন না।
এখানে কি এই দুটো জাকির ভাই কই?
সে নাই, সে নাই, সে অন্য দূরে।
কিছুক্ষণ কোন নাম
হ্যালো,
ইউটিউব ইউটিউব
বাদ দেন এটি।
বাদ দেন বলেনি।
জাকির ভাই কই?
নিজস্ব ইউটিউব ওনার।
রাখেন।
জাকির ভাই।
এ ঘোড়া চড়বেন দাদা? ঘোড়া চড়বেন? ঘোড়া চড়েন? হ্যাঁ,
এখন এই বয়স আছে।
সমস্যা কি? বয়স কি আছে? ঘুরতে আসছেন তা আবার আমার দিকে বয়স আছে কিনা?
না না, ঘোড়া আছে, ঘোড়ায় উঠে
না ঘোড়া তো ভালোই। আসেন আসেন জিজ্ঞেস করি, আমি জিজ্ঞেস করি কত।
না, আমি উঠুম না, জিজ্ঞেস করতে পারেন।
হ্যাঁ ওই যে এখন এখন দেখা যাচ্ছে, দেখছেন এখন কিছু কিছু কিছুটা মানে মেঘটাকে মেঘটা কেটে যাচ্ছে। এই যে মেঘটা আস্তে আস্তে কেটে যাচ্ছে। এই যে আইন হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস করি। হ্যালো, कितना पैसे कैसा मिनट? उधर से उधर से আবার लेकर लेकर आए एक
হান্ড্রেড রুপি
হান্ড্রেড রুপি। ও মামা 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 ওরে ভাই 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 ভয় পাইছি ভয় পাইছি। उधर से लेकर इधर आए हैं, उधर उधर से लेकर इधर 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 है वन हंड्रेड। हाँ মানে মিনিট না, minute twenty twenty minute
আরামিস। হ্যাঁ, minute नहीं है, one round ये है, one round
one one round one round চাচ্ছে একশো একশো রুপি।
একশো
आप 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 उठेगा না?
नहीं नहीं नहीं,
ওঠে না, হ্যাঁ উঠে না। ও বলছে ভিডিও ডিলিট করে দেন ভাই। ভাই সাগর ভাই, আজকে এক্সপিরিয়েন্স কিছু বলেন ভাই,
আজকের জোস ওয়েদার, জোস, অনেক সুন্দর ওয়েদার, অনেক সুন্দর লাগছে।
কেমন লাগছে ভাই?
পুরা মেঘালয়ের আজকে ফিল পাচ্ছি, মেঘের মধ্যে
একশো রুপি,
মানে মেঘালয় আসছে আর মধ্যে আজকে সার্থক নাকি?
ঢেকে গেছে। হ্যাঁ, পুরা মেঘে ঢেকে গেছে।
যে যে আসছেন মেঘের মধ্যে হঠাৎ করে মানে মানে মিনিটের মাঝে এরকম অবস্থা হয়েছে। ওকে জিজ্ঞেস করলাম যে ওয়ান রাউন্ড নাকি ওই যে রাউন্ড দিব নাকি এক রুপি, একশো রুপি।
কোথায় যাচ্ছেন? ও ইয়া দিগন্ত ভাই কি ওই সাইডে? ওই দেখা যাচ্ছে ভাই।
সুন্দর। হ্যাঁ জাকির ভাই ম্যানেজ করবেন নাকি?
আরে মিয়া, এই এই এক্সপিরিয়েন্স, এত টাকা খরচ করে আসছি, যদি আমরা ওই একটু সময় না দিই তাহলে কি?
হ্যাঁ, বারবার শুধু এখানে আসতে ইচ্ছে করবে। জাকির ভাই সেই দুর্লভ জায়গা দিয়ে হাঁটতেছি, মেঘে ঢাকা, মেঘে ঢাকা মেঘালয়, এক কথায় অনবদ্য অপরূপ দৃশ্য। বারবার শুধু এখানে আসতে ইচ্ছে করবে আর নিজেকে হারিয়ে যেতে ইচ্ছে করবে। হ্যাঁ, বাচ্চু ভাই খুব এনজয় করতেছে।
হ্যাঁ ভাই, এনজয় করতেছি, অনেক অনেক মজার একটা জায়গা আসছি তো।
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে, অনেক মজার জায়গায় আসছি, খুবই সুন্দর লাগতেছে।
এই জায়গাটা ভাই জায়গাটার নামটা দিগন্ত ভাই এই জায়গাটার নাম জানে। হ্যাঁ দিগন্ত ভাই, আবার এই ভাই, ভাই ভাই হ্যালো হ্যালো, জায়গাটার নাম কি জানি ভাই?
লাইট রুম, এটার নাম লাইট রুম,
এই জায়গার নাম হচ্ছে লাইটলুম। এই জায়গায় ওয়েদার অনেকটা এরকমই থাকে, আবার অনেক সময় রোদ ওঠে।
হুম হুম হুম
এটা হচ্ছে মূলত মেঘের জন্য বিখ্যাত। এই যে যে ভিউটা দেখতেছেন, মেঘালয়ের
হুম
এটাই মেঘালয় অ্যাকচুয়ালি।
অ্যাকচুয়াল ভিউটা এখানে পাওয়া যায়।
এক্সিলেন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে লাইটলুম গ্র্যান্ড ক্যানিয়ন বলে এই জায়গাটার নাম।
এটাকে অনেকেই জানে না এই জায়গাটা।
এটা অনেকে জানে, অনেকে জানে না, বাংলাদেশিরা খুব কমই আসে এই জায়গায় আর কি। ঠিক আছে, এটা শিলং থেকে কাছে, শিলং থেকে এক ঘন্টা টাইম লাগে আসতে।
আচ্ছা আচ্ছা ভাই, thank you. আচ্ছা, ইনফরমেশনটা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
ঠিক আছে।
আমাদের মানে দিগন্ত ভাই বলল জায়গাটার নাম অনেক সুন্দর।